আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণের মাঝে সুদকে একেবারে বিলুপ্ত ঘোষণা করেছেন। সুদকে বিলুপ্ত ঘোষণা করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওরে উম্মতেরা শোনো, আজকের দিনে সমস্ত সুদের যে প্রথা রয়েছে, এই সুদের প্রথাকে পায়ের নিচে পিষ্ট করলাম, সুদের প্রথাকে একেবারে চিরতরের জন্য হারাম করে দিলাম। তোমরা জাহিলিয়াতের মতো সুদের দ্বারে কাছে যাইও না, তোমরা সুদের দ্বারে কাছেও যাইও না, সুদের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করিও না। কারণ এই সুদের মাধ্যমে অধিকাংশ সময় গরিব আরো গরিব হয়, অধিকাংশ সময় গরিব আরো গরিব হয়। আর এই সুদের মাধ্যমে এক শ্রেণীর এলিট সম্প্রদায় যারা আছে, সামাজিক পুঁজিবাদী সাম্রাজ্য গড়ে ওঠে, গরিবের উপর শোষণ করা হয়। এজন্য আমি নবীজি আজকে এই আরাফাতের ময়দানে তোমাদের উপর এই ব্যাপারে আদেশ করতেছি, সুদের সাথে আজকের পর থেকে তোমাদের কোনো সম্পর্ক থাকবে না। আজকের এই আরাফাতের ময়দান থেকে আমি নবীজি সর্বপ্রথম আমার পরিবারের আমার চাচা আব্বাসের যেই সুদ ছিল, আব্বাসের সমস্ত সুদকে রহিত করে দিলাম। সুবহানাল্লাহ। রক্তপণ নবীজি বিদায় হজের ভাষণে বন্ধ করে দিলেন, সুদ নবীজি বন্ধ করে দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে উদ্দেশ্য করে বলে, ওরে সাহাবায়ে কেরাম, ইসমাউ, তোমরা আমার কথা শুনে রাখো। জাহিলি যুগের যত ধরনের কুসংস্কার ছিল, জাহিলি যুগের সমস্ত ধরনের কুসংস্কার, অশ্লীলতা, বেহায়াপনা, বেলেল্লাপনা, উন্মাদনা, সব কিছুকে আমার পায়ের নিচে পিষ্ট করা হলো। জাহিলি যুগের সকল ধরনের রক্তের দাবিকে পরিত্যক্ত করা হলো। সর্বপ্রথম আমাদের রক্তসমূহের মাঝে প্রথম যে রক্তের দাবি আমি পরিত্যাগ করতেছি, এটা হলো আমার চাচাতো ভাই হারেস। হারেসের ছেলের নাম ছিল রবিআ। এ রবিআ একেবারে দুধের শিশু বাচ্চা ছিল। এই দুধের শিশু বাচ্চা রবিআ, সে বনু সাদ গোত্রের মাঝে দুধ পান করতেছিল। এই দুধের শিশু বাচ্চাকে হুজাইল গোত্রের লোকেরা হত্যা করেছিল। বিদায় হজের ভাষণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজাইল গোত্রের এই ধরনের নিকৃষ্ট কর্মকাণ্ডের ব্যাপারে বলে, যেহেতু আজকের দিনে জাহেলিয়াতের সমস্ত কর্মকাণ্ডকে আমার পায়ের নিচে পিষ্ট করলাম, তাহলে সর্বপ্রথম আমার পরিবারের পক্ষ থেকে যেই রক্ত আমার চাচাতো ভাই হারেসের ছেলে রবিয়া, রবিয়াকে যে হুজাইল সম্প্রদায়ের লোকেরা হত্যা করেছে, এই হত্যার ব্যাপারে, এই রক্তের ব্যাপারে আমি মুক্তিপণ দিয়া দিলাম, এদেরকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। বিদায় হজের ভাষণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজাইল গোত্রকে ক্ষমা করে দিয়েছেন।